RBI monetary policy upcoming যে সমস্ত পরীক্ষাগুলো আছে, specially WBCS, miscellaneous, rail, PSC, SSC GD, CGL, CHSL, bank ইত্যাদি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এবং তোমাদের এই বিষয়ে যে জড়তা আছে, তো আশা করি এই ভিডিও থেকে সেই জড়তাটা সম্পূর্ণ কেটে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। প্রথমে দেখো আরবিআই এর মূল কাজ কি। তো আরবিআই এর অন্যতম প্রধান কাজ যেটি, সেই প্রধান কাজ হলো যে নগদ অর্থকে নিয়ন্ত্রণ করে মুদ্রাস্ফীতি কমানো। নগদ অর্থ বলতে লিকুইড মানি। তো এই লিকুইড মানিকে মার্কেট থেকে কমিয়ে মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করা। এখন প্রাসঙ্গিক ক্রমেই আসে যে মুদ্রাস্ফীতি ব্যাপারটা কি। স্ফীতি কথার অর্থ হচ্ছে ফোলা, অর্থাৎ কোনো একটি বিষয় তার কোয়ান্টিটি এবং কোয়ালিটি এই দুটোর একটাও পরিবর্তন না হয়ে যদি আয়তনে বৃদ্ধি পায়, তখন তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি হচ্ছে স্ফীতি বা ফুলে ওঠা। তো এক্ষেত্রে মুদ্রাস্ফীতি হলো যে বাজারে যে জিনিসের প্রকৃত দাম, সেই দাম অপেক্ষা যখন তার ভ্যালু অপেক্ষা, অ্যাকচুয়াল ভ্যালু অপেক্ষা যখন বাড়তি মূল্য প্রদান করতে হয়, তো তাকে বলা হয় হচ্ছে মুদ্রাস্ফীতি। তো এই মুদ্রাস্ফীতি কে কমানোই হচ্ছে আরবিআই এর অন্যতম প্রধান কাজের মধ্যে পড়ে, যে কি করে মুদ্রাস্ফীতিকে রিডিউস করে মার্কেট প্রাইস যেটা, সেটা একটা স্টেবল কন্ডিশনের মধ্যে রাখা যায়। তো এই কাজটা কিন্তু আরবিআই ভীষণ ভালোভাবেই নিয়ন্ত্রণ করে। তো যে পদ্ধতিতে আরবিআই মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করে তাকে বলা হয় হচ্ছে ইনস্ট্রুমেন্ট অফ ক্রেডিট কন্ট্রোল। তো আরবিআই কি করে না, আরবিআই এর কিছু ইনস্ট্রুমেন্ট আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে আরবিআই বাজারে যে মুদ্রাস্ফীতি হয় সেই মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে পারে। তো মুদ্রাস্ফীতি কেন হয়? মুদ্রাস্ফীতি হওয়ার কারণ হচ্ছে, দেখো বাজারে যে নগদ অর্থ, এই নগদ অর্থের পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে গেল, তখন কিন্তু মুদ্রাস্ফীতি হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় বা বেড়ে যায়। অর্থাৎ এই মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে গেলে কি করতে হয় না, মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে গেলে বাজারে নগদ অর্থের পরিমাণকে কমাতে হয়। এখন যে পদ্ধতিতে, যে ইনস্ট্রুমেন্ট ইউজ করে আরবিআই বাজার থেকে মুদ্রাকে, মানে বাজার থেকে যে লিকুইড মানি আছে সেই লিকুইড মানিকে কমিয়ে মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই পদ্ধতি হচ্ছে ইনস্ট্রুমেন্ট অফ ক্রেডিট কন্ট্রোল বলা হয়। তো কিভাবে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায় সেটা একটু আমরা দেখে নেব।
দেখো, প্রথমত বাজারে নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পেল। তো নগদ অর্থের পরিমাণ যখন বৃদ্ধি পেল তখন মানুষের পকেটে প্রচুর পরিমাণে টাকা থাকবে। এখন প্রচুর পরিমাণে যখন টাকা থাকবে তখন চাহিদা কিন্তু মানুষের বেড়ে যাবে। ঠিক যত পরিমাণ মানুষের কাছে লিকুইড মানি থাকবে তত পরিমাণ মানুষের কিন্তু চাহিদা বৃদ্ধি পাবে। তাহলে নগদ অর্থের পরিমাণ বাজারে বৃদ্ধি পেল, তো চাহিদা মানুষের অবশ্যই বৃদ্ধি পাবে, কাস্টমারদের চাহিদা বৃদ্ধি পাবে। এখন চাহিদা যখন বৃদ্ধি পায় এবং যখন তার যোগান ঠিকঠাক না থাকে তখন সেক্ষেত্রে কিন্তু দ্রব্যমূল্যের পরিমাণ বৃদ্ধি পাবে। এই যে দ্রব্যমূল্যের পরিমাণ বৃদ্ধি পাওয়া, একেই বলা হচ্ছে মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রাস্ফীতি হচ্ছে কি না, বাজারে যখন নগদ অর্থের পরিমাণ আমরা কমাতে পারব, নগদ অর্থের পরিমাণ যখন বেড়ে যাচ্ছে বাজারে, তখন অবশ্যই মানুষের মধ্যে চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আর মানুষের মধ্যে যখন চাহিদা বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। আর এই দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়া, এটাকেই বলা হচ্ছে মুদ্রাস্ফীতি। ক্লিয়ার করতে পারলাম? এখন এই মুদ্রাস্ফীতি কিভাবে নিয়ন্ত্রণ করে? বলা হয় ইনস্ট্রুমেন্ট অফ ক্রেডিট কন্ট্রোল, এর মাধ্যমে আরবিআই মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করে। তার মধ্যে কোন কোন ইনস্ট্রুমেন্ট গুলো পড়ে আরবিআই? প্রথম দেখো আছে ব্যাংক রেট, পরে আছে liquidity adjustment facility, next open market operation, তারপর রিজার্ভ রিকোয়ারমেন্ট। এগুলো হচ্ছে মূল ইনস্ট্রুমেন্ট। আবার এই যে লিকুইডিটি অ্যাডজাস্টমেন্ট ফ্যাসিলিটি, এর মধ্যে আছে repo rate, reverse repo rate, marginal standing facility. আর রিজার্ভ রিকোয়ারমেন্টের মধ্যে আছে হচ্ছে সিআরআর এবং এসএলআর। তো আরেকবার আমরা একটু মনে করে নিই ব্যাপারটা, যে ইনস্ট্রুমেন্ট অফ ক্রেডিট কন্ট্রোল, এই ক্রেডিট কিভাবে কন্ট্রোল করে, কোন কোন ইনস্ট্রুমেন্ট দ্বারা আরবিআই ক্রেডিটকে কন্ট্রোল করে। তার মধ্যে প্রথমে আছে bank rate, then liquidity adjustment facility, তারপর আছে ওপেন মার্কেট অপারেশন, তারপর হচ্ছে রিজার্ভ রিকোয়ারমেন্টস। এই যে লিকুইডিটি অ্যাডজাস্টমেন্ট ফ্যাসিলিটি, এর মধ্যে আবার তিনটে পোর্শন আছে। তাদের মধ্যে প্রথমে আছে রেপো রেট, তারপর রিভার্স রেপো রেট, এরপর মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি। এই যে তিনটে পদ্ধতি, এই তিনটে পদ্ধতিতে কিন্তু লিকুইডিটি অ্যাডজাস্ট করা হয়। অর্থাৎ লিকুইডিটি বলতে তরল, তরল বলতে এখানে নগদ অর্থকে বোঝানো হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে রিজার্ভ রিকোয়ারমেন্টস এর মধ্যে পড়ে আমাদের সিআরআর এবং এসএলআর। চলো আমরা এক এক করে দেখে নিই প্রত্যেকটা বিষয়কে। প্রথমে দেখো ব্যাংক রেট। ব্যাংক রেট কি বলছে যে আরবিআই আরবিআই অন্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে দীর্ঘমেয়াদী যে ঋণ দিয়ে থাকে সেই ঋণের যে সুদের হার তাকে ব্যাংক রেট বলা হয়। অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকগুলোকে আরবিআই কি করে? আরবিআই দীর্ঘমেয়াদী লং টার্ম পলিসিতে ঋণ দিয়ে থাকে। এই যে লং টার্ম পলিসিতে ঋণ দেয়, এই লং টার্ম পলিসিতে ঋণ দেওয়াকে বলা হয় হচ্ছে ব্যাংক রেট। এখন আরবিআই ঋণ দেবে, তার পরিবর্তে আরবিআই এমনি এমনি ঋণ দেবে না, এর পরিবর্তে আরবিআই কিছু ইন্টারেস্ট দেবে। সেই যে ইন্টারেস্টের যে রেটটা তাকে বলা হয় হচ্ছে ব্যাংক রেট, যেটা বর্তমানে আছে 5.15%। তো ব্যাংক রেটের ক্ষেত্রে কোনো সিকিউরিটি রাখার প্রয়োজন হয় না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানে অংশ যে ব্যাংক রেটের ক্ষেত্রে যে সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলো আছে, যেহেতু লং টার্ম পলিসি এটা, যার জন্যে বাণিজ্যিক ব্যাংকগুলোকে কোনো সিকিউরিটি রাখতে হয় না আরবিআই এর কাছে, এবং উইদাউট সিকিউরিটিতে আরবিআই কিন্তু বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ প্রদান করে থাকে। একে বলা হচ্ছে ব্যাংক রেট। তো এই ব্যাংক রেট, বর্তমানে ব্যাংক রেট কত আছে? 5.15%। নেক্সট হচ্ছে লিকুইডিটি অ্যাডজাস্টমেন্ট ফ্যাসিলিটি বা বলা হয় LAF। Liquidity adjustment ফ্যাসিলিটির মধ্যে প্রথমে আসে হচ্ছে রেপো রেট। রেপো রেটটা কি না, রেপো রেট হচ্ছে যে আরবিআই অন্য সকল বাণিজ্যিক ব্যাংকগুলোকে স্বল্পমেয়াদী যে ঋণ দিয়ে থাকে সেই ঋণের যে সুদের হার তাকে রেপো রেট বলা হয়। তাহলে ব্যাংক রেটের ক্ষেত্রে আমরা কি দেখলাম? ব্যাংক রেটের ক্ষেত্রে লং টার্ম পলিসি, কিন্তু হঠাৎ করে কোনো একটা বাণিজ্যিক ব্যাংকের যদি কাস্টমার প্রচুর পরিমাণে বেড়ে যায়, তো সেখানে ব্যবসা করার মতো জায়গা আছে, তাদের ক্ষেত্র আছে, তো তারা ব্যবসা করবে না কেন? এরকম পরিস্থিতিতে তখন বাণিজ্যিক ব্যাংকগুলো কি করে? আরবিআই এর কাছে আবার শর্ট টার্ম পলিসিতে আবার ঋণ চেয়ে থাকে। তো সেটা অবশ্যই এক বছরের মধ্যে পরিশোধ করে দিতে হবে। তো এই যে বিষয়টা, একে বলা হয় হচ্ছে রেপো রেট। এবং এই যে শর্ট টার্ম পলিসিতে যে হারে ইন্টারেস্ট নেবে ব্যাংক, তো সেই যে হারটা, সেই হারটা হচ্ছে রেপো রেট বলা হয়। অর্থাৎ এক বছরের মধ্যে যে কোনো বাণিজ্যিক ব্যাংক যদি কিনা আরবিআই থেকে এক বছরের জন্য শর্ট টার্ম পলিসিতে ঋণ নিয়ে থাকে, তো তার জন্য আরবিআইকে যে ইন্টারেস্টটা পে করতে হয় সেটাকে বলা হচ্ছে রেপো রেট। যেমন ধরো এখানে একটু গ্রাফিক্যালি দেখানো হয়েছে, বর্তমানে রেপো রেট ভীষণ ইম্পর্টেন্ট, 6.50% হচ্ছে বর্তমানে রেপো রেট আছে। তো ধরো আরবিআই আমরা একটা বাণিজ্যিক ব্যাংক ধরো এসবিআই কে ধরে নিলাম আমরা। তো চলো, এসবিআই একটা বাণিজ্যিক ব্যাংক। তো আরবিআই থেকে কি করলো? আরবিআই থেকে ঋণ নেওয়া হলো শর্ট টার্ম পলিসিতে। এমনি এমনি দেবে আরবিআই? নিশ্চয়ই না, অবশ্যই সিকিউরিটি রাখবে। কি সিকিউরিটি রাখবে? যে উইদিন 1 ইয়ার, অবশ্যই এক বছরের জন্য বাই কোলেটেরাল, কোলেটেরাল মানে বন্ধক, অর্থাৎ বন্ধক রাখতে হবে কিছু। কি জাতীয় জিনিস বন্ধক রাখতে হবে? গোল্ড অর গভর্নমেন্ট সিকিউরিটিজ। অর্থাৎ কোনোভাবেই বাণিজ্যিক ব্যাংকগুলো সবসময় বাণিজ্যিক ব্যাংকগুলোকে যে ঋণ দেওয়া হয় সেই ঋণের যে ভ্যালু আছে তার সেই ভ্যালু অনুযায়ী কিন্তু গোল্ড বা গভর্নমেন্ট সিকিউরিটিজ কিন্তু রাখতে হয়। কোথায় রাখতে হয়? না রাখতে হয় আরবিআই এর কাছে। এবং এই আরবিআই এর কাছে যখন সিকিউরিটি রাখা হলো তখন আরবিআই শর্ট টার্ম পলিসিতে অর্থাৎ এক বছরের জন্য এসবিআই কে ঋণ প্রদান করে দিল, লোন দিয়ে দিল। এখন আরবিআই সেই লোন নিয়ে কি করবে? আরবিআই এবার সেই লোন নিয়ে কাস্টমারদের দেবে, অর্থাৎ যাদের সাধারণত অ্যাকাউন্ট আছে, যারা লোন নিতে চাইছে, তো তাদের কাস্টমারদের কাছে বাণিজ্য করবে। তো এটা হচ্ছে রেপো রেট। অর্থাৎ তাহলে কি দেখা যাচ্ছে এক লপ্তে যে লিকুইডিটি অ্যাডজাস্টমেন্ট ফ্যাসিলিটির একটি ইনস্ট্রুমেন্ট হচ্ছে রেপো রেট। তো রেপোটার কি জিনিস? না রেপোটা হচ্ছে যে ব্যাংক রেটের সাথে রেপোর পার্থক্য কি আছে? ব্যাংক রেটের ক্ষেত্রে লং টার্ম পলিসিতে ইন্টারেস্ট দেওয়া হয়, মানে টাকা ধার দেওয়া হয়, আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলোকে দেয়। পক্ষান্তরে রেপোর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এটা শর্ট টার্ম পলিসি এবং এক বছরের জন্য দেওয়া হয়। এবং অবশ্যই দুটোর মধ্যে পার্থক্য যেটা আছে, ব্যাংক রেট যেহেতু লং টার্ম পলিসি, তাই ব্যাংক রেটের ক্ষেত্রে কিন্তু আরবিআই এর কাছে কোনো বন্ধক রাখতে হয় না। উইদাউট সিকিউরিটিতে আরবিআই কিন্তু বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ প্রদান করে থাকে। পক্ষান্তরে রেপোর ক্ষেত্রে এটা শর্ট টার্ম পলিসি এবং এক বছরের পলিসি। এক্ষেত্রে কি হয় না, এক্ষেত্রে কোলেটেরাল বা বন্ধক হিসেবে কিন্তু কিছু রাখতে হবে। সেই কিছুটা কি? সেই কিছুটা either gold or government securities. এর পরিবর্তে আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলোকে শর্ট টাইম মানে শর্ট টার্মে লোন প্রোভাইড করে থাকে এবং বাণিজ্যিক ব্যাংকগুলো আবার সেই লোন থেকে কাস্টমারকে আবার লোন দিয়ে থাকে বা ঋণ দিয়ে থাকে। তো এটা হচ্ছে রেপো রেট। তো বর্তমানে রেপো রেট হচ্ছে 6.50%, অবশ্যই মনে রাখবে। নেক্সট হচ্ছে রিভার্স রেপো রেট। দেখো রেপোর ঠিক উল্টো ঘটনা ঘটে রিভার্স রেপো রেটের ক্ষেত্রে। এক্ষেত্রে রেপো রেটের ঠিক উল্টো ঘটনা ঘটে থাকে। কেমন না, যখন বাণিজ্যিক ব্যাংকগুলোর উদ্বৃত্ত অর্থ রিজার্ভ ব্যাংক তার নিজের কাছে নিয়ে নেয়, যাতে বাজারে নগদ অর্থের পরিমাণ কমানো যায়।
সাপোজ বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে প্রচুর পরিমাণে অর্থ উদ্বৃত্ত হয়ে গেল, তখন সেই অর্থের মিসইউজ হতে পারে, অর্থাৎ যার লোনের প্রয়োজন নেই তাকেও হয়তো ব্যাংক একটু কনভিন্স করার চেষ্টা করছে যে আপনি লোন নিন। তো ফলত কি হবে, মার্কেটে কিন্তু লিকুইড মানির পরিমাণ বেড়ে যাবে। সেটা যাতে না হয় সেই দিকটার কথা মাথায় রেখে আরবিআই কি করে, বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে যে বাড়তি টাকা আছে লিকুইড মানি হিসেবে, সেই বাড়তি টাকা আবার পুনরায় নিয়ে নেয়। কি নিয়ে নেয়? কে নিয়ে নেয়? রিজার্ভ ব্যাংক নিয়ে নেয়, যাতে লিকুইডিটি মার্কেট থেকে কমানো যায়। তাহলে যে হারে আরবিআই অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে সুদ দিয়ে থাকে সেই হারকে বলা হয় হচ্ছে রিভার্স রেপো রেট। এবারে যখন আরবিআই থেকে বাড়তি টাকাটা যখন নিয়ে নেওয়া হচ্ছে তখন কি হচ্ছে না, আরবিআই যখন বাড়তি টাকাটা নিয়ে নিচ্ছে তখন আরবিআইও বাণিজ্যিক ব্যাংকগুলোকে কিছু ইন্টারেস্ট কিন্তু দেবে। সেই ইন্টারেস্টের মাত্রা হচ্ছে বর্তমানে যে রিভার্স রেপো রেট চলছে 3.35%। তো রেপো রেটের মতো রিভার্স রেপো রেটও কিন্তু একটি স্বল্পমেয়াদী প্রক্রিয়া। দেখো এখানে সাপোজ ধরো আরবিআই কি করছে, টাকা নিয়ে নিচ্ছে, আচ্ছা, এবং পরিবর্তে কি দিচ্ছে, গভর্নমেন্ট সিকিউরিটিজ দিচ্ছে। টাকার পরিবর্তে আরবিআই কি করছে না, আরবিআইও কিন্তু গভর্নমেন্ট সিকিউরিটিজ ফিরিয়ে দিচ্ছে, গভর্নমেন্ট সিকিউরিটিজ দিচ্ছে। ফলত এই গভর্নমেন্ট সিকিউরিটিজের বিনিময়ে এসবিআই কি করছে, এসবিআই আরবিআই এর কাছে টাকা গচ্ছিত রাখছে। তো সেক্ষেত্রে তারও তো একটা মিনিমাম ইন্টারেস্ট হবে। তো সেই ইন্টারেস্টটা বর্তমানে আছে 3.35%, যেটাকে আমরা বলছি রিভার্স রেপো রেট। এরপর দেখো মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি। তো মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটিটা কি বলছে, অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলো যখন আরবিআই থেকে কেবলমাত্র একদিনের জন্য লোন নিয়ে থাকে তখন সেই প্রক্রিয়াকে বলা হয় মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি বা এমএসএফ। ভালো করে বোঝার চেষ্টা করো। যে ব্যাংক রেটের ক্ষেত্রে আমরা কি দেখলাম, ব্যাংক রেটের ক্ষেত্রে দেখলাম লং টার্ম পলিসি, অর্থাৎ আরবিআই লং টার্মে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ দিচ্ছে। রেপোর ক্ষেত্রে দেখলাম এক বছরের জন্য দিচ্ছে, কিন্তু বন্ধক নিচ্ছে কিছু, হয় গোল্ড না হলে গভর্নমেন্ট সিকিউরিটিজ। রিভার্স রেপো রেটের ক্ষেত্রে দেখলাম সম্পূর্ণ উল্টো, আরবিআই লিকুইডিটিকে অ্যাডজাস্ট করার জন্য মার্কেটে যাতে বাড়তি লিকুইডিটি না আসে তো তার জন্য আরবিআই কি করছে না, আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে আরবিআই বাড়তি টাকাটা তুলে নিচ্ছে এবং অবশ্যই তার পরিবর্তে কিছু না কিছু ইন্টারেস্ট দিচ্ছে, যেটা বর্তমানে রিভার্স রেপো রেট হচ্ছে 3.35%। এরপর আসছি মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি। তো এখানে কি আছে, মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটির ক্ষেত্রে যা আছে সেটা হচ্ছে একদিনের জন্য যদি কোনো বাণিজ্যিক ব্যাংকের ঋণের প্রয়োজন হয়, অর্থাৎ যখন আমরা দেখি যে বাড়িতে কোনো বড় অনুষ্ঠান বা বিবাহ বা এই জাতীয় অনুষ্ঠান হয়, তখন কিন্তু যে গচ্ছিত অর্থ থাকে সেই গচ্ছিত অর্থ তুলতে যান।
প্রত্যেকেই। তো সেক্ষেত্রে তার অ্যামাউন্টটা যদি হিউজ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আগে থেকে অ্যাপ্লিকেশন করতে হয় এবং সেই টাকাটা ব্যাংক অ্যারেঞ্জ করে রাখে। তো এটাও কিন্তু ঠিক তেমনি যে হঠাৎ করে এইভাবে টাকার যখন ঘাটতি পড়ে গেল প্রচুর পরিমাণে, কারণ ব্যাংক তো টাকা নিজের কাছে গচ্ছিত হিসেবে রেখে দেয় না খুব বেশি। তো এই যে যখন টাকার হঠাৎ করে ঘাটতি পড়ে গেল তখন একদিনের জন্য আরবিআই থেকে হয়তো টাকাটা নিয়ে নেওয়া হয়। তো একদিনের জন্য যখন আরবিআই থেকে অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ আকারে কিছু টাকা নেয়, তো তাকে বলা হয় হচ্ছে মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি বা এমএসএফ। যখন ব্যাংক সিকিউরিটি রাখতে অস্বীকার করে তখন আরবিআই এসএলআর এর একটা শতাংশ সিকিউরিটি হিসেবে রেখে দেয়। অর্থাৎ একদিনের যখন লেনদেন হবে তখন সিকিউরিটির ব্যাপারটা অত্যন্ত জটিল একটা প্রসেস হয়ে যায়। 24 ঘন্টার মধ্যে ঋণের প্রয়োজন এবং 24 ঘন্টা পরেই সেই টাকা ব্যাক করবে, সেক্ষেত্রে সিকিউরিটিটা কিন্তু একটু সমস্যা হয়। তো তখন সিকিউরিটি হিসেবে কি রাখা হয়? সিকিউরিটি হিসেবে তখন রাখা হয় এসএলআর এর একটা পার্সেন্টেজ। এখন এসএলআর এ যখন আমরা যাব তখন এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি রাখে? এসএলআর এর 1% রাখে, এসএলআর এর 1%, ঠিক আছে, লোন ফর ওয়ান ডে এবং এসএলআর এর 1%। বর্তমানে হচ্ছে তোমার মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি যেটা, সেটা হচ্ছে 6.75%। এমএসএফ রেট হচ্ছে বর্তমানে 6.75%, মনে রাখবে। এরপর ওপেন মার্কেট অপারেশন। এই ওপেন মার্কেট অপারেশন বলতে কি বোঝাচ্ছে দেখো, মূল্য হ্রাস, মূল্য বৃদ্ধি সবটাই আরবিআই এর ইনস্ট্রুমেন্টে ধরা পড়ে। অর্থাৎ আরবিআই যদি মনে করে যে মূল্যকে হ্রাস করবে বাজারে তো করতে পারে, আরবিআই যদি মনে করে যে মূল্যকে বৃদ্ধি করবে তো করতে পারে। কিভাবে করে দেখো, বলছে যে আরবিআই সরকারি সিকিউরিটি এর পরিবর্তে অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে নগদ অর্থ তুলে নেয়, ফলে বাজারে অর্থের ঘাটতি দেখা দেয় এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকে। অবশ্যই মূল্য হ্রাস হবে। সাপোজ ধরো বাজারে গেলাম আমি ব্যাগ নিয়ে, আমার কাছে আছে 500 টাকা, আমি 1 কেজি মটন কেনার ক্ষমতা আমার নেই, তো আমি তখন অবশ্যই পরিষেবা থেকে আমি পরিষেবাকে অ্যাডজাস্ট করব। আয়দার আমি চিকেন নেব, না হলে আমি কি করব, অল্প পরিমাণে মাটন নেব। কিন্তু যদি আমার পকেটে হ্যাঁ টাকা অবশ্যই আছে, তবে সেটা ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে, কেউ কিন্তু ব্যাংকের থেকে টাকা তুলে কিন্তু কেউ প্রতিদিন বাজার করে না। তো ঠিক তেমনি তখন আমি কি করব, আমি কিন্তু পরিষেবাকে আমি ঠিকঠাক মানে অর্থাৎ আমার চাহিদাকে কিন্তু আমি নিয়ন্ত্রণ আকারে রাখবো।
ফলত এই যে বাজারে যখন বাড়তি চাহিদা আসবে না, তখন কি হবে? বাড়তি চাহিদা না আসলে অটোমেটিক্যালি জিনিসের দাম কিন্তু ঠিকঠাক জায়গায় থাকবে। এরপর যদি প্রচুর পরিমাণে টাকা হাতে চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু আমি আমার যে চাহিদা, এই চাহিদা নিয়ে কিন্তু আমি আপোষ করব না। আমি কিন্তু হয়তো 1.5 কেজি মাটন কিনে নিয়ে বাড়ি চলে গেলাম, ঠিক আছে, একদিন তো অসুবিধা নেই। কিন্তু সবাই যদি এরকম ভাবে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে চাহিদা অনুযায়ী যোগান কম হবে এবং আলটিমেটলি কি হবে? জিনিসের দাম বেড়ে যাবে। তো আরবিআই কি করে মূল্য হ্রাস করার সময় আরবিআই এসবিআই এর থেকে বা অন্যান্য যে সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলো আছে সেখান থেকে টাকা তুলে নেয়। ফলত কি হলো? ফলত মার্কেটে মূল্য হ্রাস পাওয়া গেল। এবারে মূল্য বৃদ্ধি দেখো, সবসময় মূল্য হ্রাস করলে হয় না, ঠিক আছে, যা অ্যাকচুয়াল ভ্যালু সেটা তো মার্কেটে রাখতেই হবে। তো দ্রব্যমূল্য বৃদ্ধির ক্ষেত্রে একটি উল্টো ঘটনা ঘটে। এক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংক সরকারি সিকিউরিটি জমা রেখে আরবিআই থেকে অতিরিক্ত অর্থ সংগ্রহের মাধ্যমে বাজারে লোন আকারে দিয়ে থাকে এবং দ্রব্যমূল্য এভাবে বৃদ্ধি পায়। অর্থাৎ মূল্য হ্রাসের ক্ষেত্রে যে ঘটনা, মূল্য বৃদ্ধির ক্ষেত্রে তার ঠিক উল্টো ঘটনা ঘটে। অর্থাৎ এক্ষেত্রে আরবিআই কি করছে? আরবিআই থেকে এরা ঋণ নিয়ে নিচ্ছে এবং ঋণ নিয়ে প্রচুর টাকা মার্কেটে ছাড়ছে। ফলে মানুষের কাছে যখন প্রচুর পরিমাণে টাকা চলে আসছে, তখন অবভিয়াসলি মানুষ কি করবে? মানুষের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লে কিন্তু দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে। এটাকে বলা হয় হচ্ছে ওপেন মার্কেট অপারেশন। নেক্সট দেখো রিজার্ভ রিকোয়ারমেন্ট। এই রিজার্ভ রিকোয়ারমেন্টের মধ্যে কি পড়ছে? সিআরআর, ক্যাশ রিজার্ভ রেশিও, যেটা আমি আগে বলছিলাম যে একদিনের জন্য যখন আরবিআই থেকে নেওয়া হয় তখন তার একটা পার্সেন্টেজ কি করা হয়, একটা পার্সেন্টেজ কিন্তু রেখে দেওয়া হয় কোলেটারাল বা বন্ধক হিসেবে। বলছে যে বাণিজ্যিক ব্যাংক সারাদিনে লেনদেনের পর যে উদ্বৃত্ত সঞ্চয় করে তার 4.5% রিজার্ভ ব্যাংকের কাছে নগদ অর্থ হিসেবে জমা রাখে, যা সিআরআর নামে পরিচিত, ক্যাশ রিজার্ভ রেশিও। অর্থাৎ একটা বাণিজ্যিক ব্যাংক প্রতিদিন যদি 100 টাকা উপার্জন, মানে 100 টাকা যদি অর্থাৎ লেনদেন করে থাকে, সেই 100 টাকার থেকে 4.5% এটা আরবিআই এর কাছে রাখতে হয়। অর্থাৎ ব্যাংক যে পরিমাণে টাকা সারাদিন লেনদেনের পর মজুদ রাখলো, সেই মজুদ টাকার 4.5% কিন্তু আরবিআই এর কাছে গচ্ছিত আকারে রেখে দিতে হয়। কেন গচ্ছিত আকারে রেখে দিতে হয়? অর্থাৎ 100 টাকার যদি 4.5 টাকা, মানে 100 টাকার মধ্যে 4 টাকা 50 পয়সা যদি আরবিআই রেখে দেয়, তাহলে এই টাকাটা কিন্তু পরের দিন মার্কেটে যাচ্ছে না। তো এটা কিন্তু রেখে দিতে হয়। এটা হচ্ছে সিআরআর বা ক্যাশ রিজার্ভ নামে পরিচিত। বর্তমানে সিআরআর রেট হচ্ছে 4.5%। সিআরআর থেকে ব্যাংক সুদ হিসেবে কোনো অর্থ উপার্জন হয় না। মানে ব্যাংক কিন্তু এই যে আরবিআই এর কাছে 4.5% টাকা প্রতিদিনের যে উদ্বৃত্ত থাকে, সেই উদ্বৃত্তের 4.5% যেটা আরবিআই এর কাছে গচ্ছিত হিসেবে রাখতেই হচ্ছে, সেটার কিন্তু সুদ হিসেবে কোনো টাকা কিন্তু সুদ হিসেবে আরবিআই থেকে প্রাপ্ত হয় না বাণিজ্যিক ব্যাংকগুলো, এটা মনে রাখতে হবে। এরপর আসছে এসএলআর। এসএলআর হচ্ছে স্ট্যাটুটারি লিকুইডিটি রেশিও। এটা কি না, এক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলি লেনদেনের উদ্বৃত্তের 18% নিজের কাছে গচ্ছিত রাখে সোনা হিসেবে, যা এসএলআর নামে পরিচিত। ভালো করে ভেবে দেখো যে তাহলে 4.5% চলে গেল কোথায়? 4.5% চলে গেল আরবিআই এর কাছে। আরবিআই এটা কি করে? সেই সংশ্লিষ্ট ব্যাংকের যদি কখনো কোনো বিপদ হয়, তো আমরা কি করি, বাড়িতে প্রত্যেকের একটা ঘট মতো আছে, অনেকেই ঘটে খুচরো পয়সাগুলো জমানোর চেষ্টা করে, এবং যখন আমাদের খুব অত্যন্ত সমস্যা হয় তখন সেই ঘট যেমন আমাদের ব্যাকআপ দেয়, ঠিক তেমনি আরবিআই এর কাছে কিন্তু এরকম ঘট আকারে সিআরআর নামক ঘট আকারের অর্থ কিন্তু প্রতিদিন 4.5% হিসেবে কিন্তু রেখে দিতে হয়। এবং সেটার জন্য আমরা যেমন ঘট থেকে কোনো ইন্টারেস্ট পাই না, ঠিক তেমনি এক্ষেত্রেও কিন্তু ঘট থেকে কোনো ইন্টারেস্ট কিন্তু মানে অর্থাৎ সিআরআর থেকে কিন্তু কোনো ইন্টারেস্ট দেওয়া হয় না, ওটা বিপদের সময় কিন্তু এই ব্যাকআপটা আমরা পাই। তো এরপর আসি এসএলআর। এসএলআর এর ক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলো লেনদেন বা উদ্বৃত্তের 18% নিজের কাছে গচ্ছিত রাখে সোনা হিসেবে, যা এসএলআর নামে পরিচিত। অর্থাৎ টোটাল 100 টাকা, তার 4.5% চলে গেল সিআরআর নামে, এটা হচ্ছে আরবিআই এর কাছে। বাকি যা তার 18% চলে যাচ্ছে কোথায়? তার 18% চলে নিজের কাছে রাখতে হয়। কি আকারে? সোনা আকারে রাখতে হয়। তো এক্ষেত্রেও কিন্তু যখন নিজের কাছে টাকা গচ্ছিত রাখা হয় তখন এক্ষেত্রেও কিন্তু কোনো বেনিফিট পাওয়া যায় না। তবে হ্যাঁ, একটা বেনিফিট আছে। ধরো সোনা আছে, সোনা আছে হয়তো দেখা যাচ্ছে যে আমি তর্কের খাতিরে ধরলাম যে 100 গ্রাম সোনা আছে। তো 100 গ্রাম সোনার এখন মার্কেট প্রাইস কত? 100 গ্রাম সোনার এখন মার্কেট প্রাইস হচ্ছে 61,000 টাকা। সেটা হয়তো দেখা যাচ্ছে যে 100 গ্রাম সোনার মার্কেট প্রাইস হলো 63,000 টাকা। তখন এই যে উদ্বৃত্ত টাকাটা, এই উদ্বৃত্ত টাকাটাই কিন্তু ব্যাংকের লাভ হয়। অর্থাৎ এই যে 2000 টাকা, এই 2000 টাকা ব্যাংকের লাভ হয়। অর্থাৎ প্রত্যক্ষভাবে এসএলআর থেকে ব্যাংকের কোনো প্রফিট আসে না, তবে সোনার দাম ওঠানামার পরে কিন্তু একটা প্রফিট ব্যাংকের থাকে। তো এটা হচ্ছে রিজার্ভ রিকোয়ারমেন্ট বলা হয়।
আশা করি তোমাদের আরবিআই সম্পর্কিত, RBI Monetary Policy সম্পর্কিত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমাদের একটা মোটামুটি কম বেশি একটা স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। আমরা চেষ্টা করব যে আরবিআই পার্ট 2 নিয়ে আসতে অত্যন্ত শীঘ্রই, যাতে করে তোমাদের আরবিআই রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো যাতে আনসার করতে কোনো অসুবিধা না হয়। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।